আনোয়ারা উপজেলায় ক্ষুদ্র মৎস্যজীবী জেলে সমিতির আনোয়ারা উপজেলা নবগঠিত রায়পুর ইউনিয়ন কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে।
সুতরাং ইয়া হচ্ছে।
বুধবার 17 সেপ্টেম্বর বেলা 12টায় উপজেলা ফুলতলী সমুদ্র সৈকতের একটি রেস্টুরেন্টে এই পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে নবনির্বাচিত কমিটির সভাপতি আব্দুর রহমান নাগুর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে সংগঠনের চট্টগ্রাম জেলা সমাজ কল্যাণ সম্পাদক ও আনোয়ারা উপজেলা সভাপতি মোহাম্মদ ইউনুস চৌধুরী, প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল আলম, বিশেষ অতিথি হিসেবে অর্থ সম্পাদক আহমদ নূর, রায়পুর ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন বাসি সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
মৎস্য ছাড়া রায়পুর ইউনিয়নের যে কৃষি কইলে মানে 25% নাই।
কিভাবে আমরা সরকারি আইন মোতাবেক যখন সরকার মৎস্য আহরণ
হয় সেভাবে ওনাদের সহযোগিতার মাধ্যমে সৌন্দর্য যেভাবে হয় সেভাবে ইনশাল্লাহ আমি পরিচালিত করার চেষ্টা করব আপনাদের দোয়া।
ছিল। আগে যারা আওয়ামী লীগ করত তারা পাইতো, এখন একেবারে সবাই পাবে। বর্তমান যে
এ সময় আনোয়ারা উপজেলা বিএনপি সাবেক প্রচার সম্পাদক সাখাওয়াত হোসেন শাহাদাত, আনোয়ারা উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান, শহীদুল ইসলাম শাহেদ, মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ আমান, মোহাম্মদ হামিদ সহ অনেকে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা মৎস্যজীবীদের অধিকার রক্ষায় সংগঠনের কার্যক্রম বিস্তার এবং প্রতিকূল এলাকায় সচেতনতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন। তারা বলেন, জেলে সমাজের উন্নয়ন ও সংরক্ষণের সংগঠনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। News desk, Dainik Azadi.